দেবী দুর্গা মহাদেবের প্রেমে আসক্ত হয়ে কীর্তন ও লীলা খেলার জন্য অষ্টপর্বত পরিবেষ্টিত এক উপত্যকায় উপনীত হন, আর মহাদেবের ত্রিশূলে সেই উপত্যকায় আঘাতে জল বের করেন। একটা সময় সেই উপত্যকায় দেবী দুর্গা আর মহাদেব যখন লীলা কীর্তনে মত্ত হয়ে ওঠেন, তখন সেই আনন্দ দৃশ্য দেখে নাগপতি অনন্ত ভীষণ আনন্দিত হয়ে ওঠেন এবং এই আনন্দের কারণে সে তার মস্তকের মণিরাজিকে উপত্যকার চারদিকে ছড়িয়ে দেন এবং সেই মণিরাজির উজ্জ্বল আলোয় পুরো উপত্যকা আলোকিত হয়ে ওঠে। আর সেই জন্যই এই উপত্যকার নামকরণ করা হয় মণিপুর। আর মণিপুরে যে আদিবাসীরা বাস করে তারাই হচ্ছেন মণিপুরী। সুপ্রিয় দর্শক, বুঝতেই পারছেন আজকের রান্নাবান্নায় আমাদের মূল বিষয় হচ্ছে মণিপুরী। আর সেই বিষয় নিয়ে কথা বলার জন্য এবং পুরো অনুষ্ঠানটি করার জন্য আমাদের সাথে আছেন নিরঞ্জন সিংহ। দাদা, কেমন আছেন?
জি জি ভালো আছি।
আচ্ছা, এই যে মণিপুরী নৃগোষ্ঠীর কথা বললাম, এই মণিপুরীদের নিয়ে আপনার একটা বিশাল গবেষণা আছে, তাই না?
জি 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 জি
এই এতদিনের গবেষণা করে আপনি কি পেলেন?
দুই হাজার দুই সাল থেকেই আমি মণিপুরি কমিউনিটি বেসড ট্যুরিজম আমি পরিচালনা, আমি ফাউন্ডার এবং পরিচালক, প্রতিষ্ঠাতা এবং পরিচালক।
হুম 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 আচ্ছা,
আমি এখানে বিষয়টা হচ্ছে, আমি এইখানে মূলত আমি কমিউনিটি বেসড ট্যুরিজম করার পিছনে আমাদের মণিপুরীদের হারিয়ে হারিয়ে যাওয়া কৃষ্টি কালচার, ঐতিহ্য বা হারিয়ে যাইতেছে, ওইগুলোকে আমি পুনরুদ্ধার করে পুনর্জীবিত করে আমি এটা দেশি বিদেশি সবার কাছে আমি এটা মানে হাইলাইট প্রকাশ করতে চাচ্ছি।
হুম হুম ঐতিহ্য, হ্যাঁ, হুম, সবার জন্য রেখে যাচ্ছেন, প্রকাশ করতে চাচ্ছেন।
এখানে আমি যে রান্না করব এটা মূলত আমাদের মণিপুরি মানে গোষ্ঠী বা জাতি থেকে হারিয়ে যাইতেছে এমন বিষয়টা, এই জন্য ট্রেডিশনের খাবারটা আমি আজকে তৈরি করে আমি দেখাবো।
হুম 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 এরকম একটা ট্র্যাডিশন। আচ্ছা, হুম হুম হুম। আসলে আমি প্রথমেই যেমন বললাম যে এত সুন্দর একটা মিথ, এত সুন্দর একটা গল্প, ভালোবাসার একটা গল্প, তার মানে যাদের সৃষ্টিতে এত সুন্দর একটা গল্প থাকে তাদের সবকিছুই অনেক সুন্দর, এতে কোনো সন্দেহ নেই দাদা, তাই না?
জি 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 জি
তাহলে চলুন আমরা আমাদের সেই রান্না শুরু করি।
ঠিক আছে, ওকে।
আচ্ছা দাদা, আমরা তো ভালোবাসার গল্প দিয়ে আসলে শুরু করলাম, তাই না?
জি জি জি
তাহলে ভালোবাসার মানুষও তো আমাদের সাথে আছে, তারপরে ভালোবাসার মানুষদেরকে আমরা ডেকে নেই।
জি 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 জি
আমাদের সাথে আছেন সুনীতি দেবী এবং ভারতী দেবী। আসুন দিদি, আপনারা আসুন। এদের মধ্যে একজন হচ্ছেন সুনীতি দিদি, উনি হচ্ছেন দাদার ওয়াইফ, আর উনি হচ্ছেন বড় ভাইয়ের ওয়াইফ, তাই তো দাদা, ঠিক বলেছি?
জি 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 জি।
আজকে আমরা যে রেসিপি করব, প্রথমে কোন রেসিপিটি করছি দিদি, কে বলবেন একটু বলে দিলে ভালো হয়।
প্রথম রান্নাটা ngা থংবা।
না থংবা, ওকে।
হ্যাঁ, তো
তাহলে এই রান্নাটা করার জন্য আমাদের কি কি লাগবে সেটা আমাদেরকে কে দেখিয়ে দিবেন?
তো একটা জিনিস এর প্রাথমিকভাবে আমি আগে বলি, আমরা মণিপুরীরা মানে পেঁয়াজ, রসুন, দালচিনি, এলাচি, লং, গরম মশলা ছাড়া আজকে রেসিপিতেও আমরা মানে পেঁয়াজ রসুন ছাড়া, দালচিনি, এলাচি, মানে মূলত গরম মশলা ছাড়া আমরা মণিপুরীদের সবজি মশলা দিয়ে আমরা পাক করতেছি।
হুম হুম হ্যাঁ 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 ও আচ্ছা, হ্যাঁ
তো একটা একটা করে দেখাও। রুই মাছ আমরা এটাকে রৌ ngা বলা হয়।
আমরা বাসায় তো কই জেনাম, ফাদিকম মানা, আলু, খামেন সিনবি, আওয়া ফাদিকম।
হ্যাঁ হ্যাঁ
এটা মটর বেশি, মটর মারু, কলি হাওয়াই মারু, বাংলায়
হুম,
হ্যাঁ
পরাস কয়। জাইঙাং আসুবা,
শুভ
হলুদ গুঁড়া,
মরক আসুবা,
মরকশোবা মানে মরিচ গুঁড়া,
মরিচ,
মেথি বাংলায়ও মেথি কয় মানে
মেথি, হ্যাঁ হ্যাঁ, মিষ্টি জিরা, হুম হুম,
মেথি, হ্যাঁ, মিষ্টি জিরা,
ফৌমানবি মারয়, কালো জিরা,
কালি
কালো জিরা, হুম,
মরক টেকপা,
কাঁচা কাঁচা মরিচ,
কাঁচামরিচ,
জিরা আসুবা,
শুভ জিরা গুঁড়া,
জিরা গুঁড়া,
ফাদিকম মারু আসুবা,
ধনিয়া গুঁড়া,
ধনিয়া গুঁড়া, হুম
থুম,
লবণ, তেল।
হুম, থাও, হুম,
এই যে আমাদের যতগুলো উপকরণ দেখলেন এবং মশলাগুলো বিশেষ করে যেগুলো দেখলেন, এগুলো কিন্তু দাদা একেবারে মণিপুরি সিলেট থেকে, তাই তো, ওখান থেকে আমাদের জন্য নিয়ে এসেছেন।
জি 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 সিলেটি।
ঠিক আছে।
মানে মূলত আমরা শুধু মণিপুরীরাই এটা ব্যবহার করা হয় এই যে পাতাগুলা।
হুম দিদি, তাহলে আমরা এখন শুরু করি আমাদের রেসিপি।
প্রথমে আমি চুলাটা
হুম হ্যাঁ,
চুলাটা, হ্যাঁ,
ধরে নিই।
চুলা ধরানো আমাদের হয়ে গেছে।
হুম, মাছ
হুম,
এটাকে
মাছটাকে ভাজা করবে, হ্যাঁ,
মাছের পরে নুন,
লবণ দে,
লবণ কিছু
আচ্ছা নুন দিচ্ছি,
চামানগদা
যেমন
চলো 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 চলো,
একটু হলুদের গুঁড়া দিচ্ছি,
দিচ্ছি, হুম,
ছিগদা পরা জিরা
জিরা, আচ্ছা
হুম, অল্প জিরা,
আচ্ছা আমরা তেলটা দিয়ে দিচ্ছি।
তেলটা দিয়ে দিই।
হ্যাঁ, কড়াইটা গরমও হয়েছে।
আবার
এটাতে আমরা একটু মেথি দিয়ে দিলাম।
এটা মাছ দিব এখানে।
এরপর
আচ্ছা, এখানে মাছ দিবেন তাই তো?
হ্যাঁ, এখানে মাছ,
আচ্ছা, কি কি আছে এখানে দিদি একটু বলে
হুম,
কালো জিরা, মেথি, তারপরে আপনার জিরা, জিরা
দেই। জিরা, মিষ্টি জিরা,
হ্যাঁ,
তিনটা।
মিষ্টি জিরা, হ্যাঁ
মিষ্টি জিরা।
মিষ্টি জিরা, এগুলো সব মিক্সড করে আমরা তিনটা জিনিস মিক্সড করে তেলে দিয়ে দিলাম।
মিক্স করে, হ্যাঁ মিক্স
কালো জিরা, মেথি, মিষ্টি জিরা। ঠিক আছে,
হ্যাঁ, হুম,
আমরা মাছগুলো দিয়ে দিচ্ছি। বেশ বড় সাইজের রুই মাছ কিন্তু এটা।
হ্যাঁ, এটা আমাদের শ্রীমঙ্গল হাইল হাওরের মাছ, হাওরের মাছ।
ও, হাওরের মাছ। আচ্ছা, ওখানে আমরা কি দিলাম?
আমি জেনাম দিলাম।
জেনাম দিলাম।
হুম, জেনাম পাতা দিলাম।
হুম, মাছ, বাহ, পাঁচটাই আমরা দিয়ে দিলাম। ঠিক আছে, জেনম পাতাটাও গরম হয়ে ফুটে উঠেছে। হ্যাঁ,
আমরা জেনাম পাতাটা মূলত কাজ করে ওই যে পেঁয়াজ রসুনের কাজটা এই এই জেনাম পাতাই করে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আদার পাতা খাই, তারপরে গিয়া হলুদের পাতা, আমরা
হুম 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 হুম,
ছিনে লয়
সব ধরনের পাতাগুলা, সবুজ পাতাগুলাকে
পাতাটা
মেয়েকে
আমরা সবসময় প্রায়োরিটি দিই।
প্রায়োরিটি দেন সবসময়। হুম
তো আমাদের এই এই খাবারগুলা
দুগা লয়
হুম হুম, হ্যাঁ।
পূর্বপুরুষরা খেয়েছিলেন, ওইটাই।
আচ্ছা, ওটাতে আমরা এখন কি কি দিচ্ছি?
আলুটা দিয়ে দিই। হ্যাঁ আলু,
আলু
আলুটা দিয়ে দিচ্ছি। বাহ, কি চমৎকার একটা ফ্লেভার বেরিয়েছে জেনম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো
পাতার।
জেনাম পাতার ফ্লেভারটা আলাদা একটা।
পায়রা গেল
হুম, খুব সুন্দর।
আসলে আমরা মণিপুরীরা জনসংখ্যায় বাংলাদেশে অনেক কম, তো তাই আমরা পারিবারিক সূত্রে সবাই এক এক আরেকজনের মিল হয়ে থাকি, আমরা
হুম,
কলি হয় মরুজি হাতে লাগে
ভালোবাসাটা বজায় থাকে, ভালোবাসা।
ভালোবাসা বজায় থাকে। এটা করাস বিচি, হ্যাঁ,
মোটর মরুজি হাতে লাগে
মটর মটরশুঁটি, বিষ্ণুপ্রিয়া মণিপুরি এবং মুসলিম মণিপুরিও আছে প্রচুর পরিমাণে।
হুম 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 হুম, মুসলিম মণিপুরি আছে।
মুসলিম মণি, হ্যাঁ হ্যাঁ, মুসলিম মণিপুরি করে প্রচুর পরিমাণে শাকসবজি মানে চাষ করে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, আমরা ঢেকে দিলাম তাই তো?
হ্যাঁ
হুম,
হুম
আচ্ছা দাদা, তখন তো বলছিলেন যে মণিপুরি মানে যে আদি যে খাবারগুলো, যে ঐতিহ্যগত বাহী যে খাবারগুলো, সেগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে।
জি জি।
এই খাবারটা কি হারিয়ে যাওয়ার মধ্যে পড়ে নাকি এটা এখনো একদম সমানভাবেই বলবৎ আছে?
এখন এই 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 জিনিসটা সমানভাবে চলছে, তবে আমরা এখন বর্তমানে এই পেঁয়াজটাই ব্যবহার করতে চাইতেছে সবাই, কিন্তু আদি পূর্বপুরুষরা কিন্তু পেঁয়াজ একদম খাইতো না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, খাইনি। হ্যাঁ, হুম হুম হুম, ও
মূলত আমরা মাংস না, মাংস খাই না, মাছ পর্যন্ত খাই, তাও এটা ধর্মীয় কাজে না।
টাকাশি পোড়া। হুম, কাঁচামরিচ দিয়ে দিলেন না?
হ্যাঁ হ্যাঁ, ওই ধরনের। হুম
আচ্ছা, বাহ, কি চমৎকার ফ্লেভার পাচ্ছি।
হুম,
ওটাকে আমরা পানি ছাড়াই করব?
না পানি,
না পানি দেবো, আমি হলুদ গুঁড়া, হ্যাঁ হ্যাঁ
পানি দিব। এবার কি আমরা হলুদ গুঁড়া দিব?
জাইঙ্গাঙ্গে সিনজা
আচ্ছা,
হ্যাঁ
জামঙ্গেদা এটা হলুদ
এটা হলুদের গুঁড়া। এবার আমরা মরিচের গুঁড়া দিব।
হুম হুম হুম,
হ্যাঁ, এটা যেমন আমাদের রান্নায় আমরা আগেই হলুদ গুঁড়া মরিচের
গুঁড়া মরিচ গুঁড়া
গুঁড়া দিয়ে দিই,
গুঁড়োগুলো দিয়ে দিই, কিন্তু এটা দেখলাম যে পরে।
দিয়ে পরে দেওয়া।
পরে দিই।
হুম, পানি লাগবে একটু না?
পানি, একটু পানি দিয়ে
হুম
অল্প একটু পানি দিলাম, তাই তো?
অল্প একটু, হুম, কড়াইয়ের মধ্যে যেন ইয়ে না হয়,
হুম, জি জি, অল্প একটু।
পুড়ে না যায়।
পুড়ে না যায়।
আলুটা সেদ্ধ হতে তো আর একটু সময় লাগবে না?
আলু আলু আর একটু সিদ্ধ হয়ে গেছে, প্রায়
জি জি, একটু সময় লাগবে।
ও হ্যাঁ, প্রায় সেদ্ধ হয়ে গেছে।
সিদ্ধ হয়ে গেছে, প্রায় সিদ্ধ হয়ে গেছে।
আমরা কি পরে আর একটু পানি দেবো আবার?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সব দিয়ে আবার পানিটা দিয়ে বসাবো বোধহয়। হুম, খুব সুন্দর। দিদি, দুজনকেই বলছি, কেমন রান্না করতে ভালো লাগে?
জি, ভালো লাগে বুঝছে করছি।
সারা জীবন ভরে রান্না করছেন, বাড়ির বাইরে কি আর কিছু করা হয়?
হ্যাঁ, আমাদের তাঁত আছে, শাড়ি বুনি, হ্যাঁ অনেক কিছু।
ও, তাঁতের কাজ, বাহ, এটা তো চমৎকার।
বাংলাদেশ তাঁত বোর্ডের সঙ্গে নিবন্ধন নিয়ে আমি কাজ শুরু করছি।
হুম হুম, কাজ করছেন, আচ্ছা।
ওরা ওদেরকে ট্রেনিং দেয়, ওদের কাছে আমি ওদের প্রত্যেক ঘরে তাঁত দিয়ে ওইখান থেকে যে প্রোডাক্টগুলো আমি এনে বাজারজাত করি।
হুম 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 হুম, বাহ, খুব ভালো।
আমি মূলত এই কাজটাই আমি করি।
এতে করে তাদের কত উপকার হচ্ছে।
হ্যাঁ
আমাদের বোধহয় সবকিছু সিদ্ধ হয়েই গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইদিকে এইদিকে সবজি সিদ্ধ হয়ে
হ্যাঁ, খুবই ভালো।
এখানে
গেছে।
এবার আমাদের আরো কিছু সবজি বাকি ছিল।
ধনিয়া পাতা, আওয়া ফাদিকো
আওয়া ফাদিগম, আওয়া ফাদিগম মানা
দিগম পাতা,
হুম, ধনিয়া পাতা জেনম বাকি ছিল,
যেন মানা।
এই জেনম পাতা,
কাঁচা আওয়া খাওয়া যায়।
তাই না?
হুম হুম
আচ্ছা, কাঁচা কিভাবে খাওয়া যায়?
এটা ওই যে চাটনি করার পরে এটা দেয়।
চাটনি উপর
হ্যাঁ,
হ্যাঁ, চাটনিতে।
দিয়ে দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, বাহ। তবে দাদা একটা জিনিস, আপনাদের এই যে পাতাগুলো, এগুলো তো আমরা এখানে পাবো না।
জি, এইটা না পাওয়া যায় না।
এখানে কি পাওয়া যায়?
কোথায় জানি এটা
এখানে পাওয়া যায় না,
হ্যাঁ,
আমাদের
এটা একটা
জিরা গুঁড়া,
মণিপুরি
আফসোস।
জিরা গুঁড়া
প্রত্যেক বাড়িতে মানে কিছু জায়গাতে এটা ইয়ে করা হয়।
হুম হুম। এখন আমরা কি দিলাম? এটা
জিরা
জিরা জিরা।
জিরার গুঁড়া।
জি হুম, ওইটা শেয়ারিং করে।
এবার আমরা বেশি করে পানিটা দিলাম শেষ পর্যন্ত।
হ্যাঁ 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 হ্যাঁ
ও মাছটা তো
হুম, হ্যাঁ,
হুম,
ডুবাইতে হইব।
হুম
মাছটা ডুবিয়ে দিতে হবে।
হয়েছে।
এই পরিমাণ পানিটা ঝোল ঝোল করে দিলাম একদম। এটা কি একটু বলক আসবে না?
এখন বলো বাসিতে
হুম হুম
বলক আসলে তারপরে আমরা মাছ দিব।
যারা জমে যায় হ্যাঁ, হয়ে যাবে থুম থাক।
মাছটা এখন এখানে, হ্যাঁ, দিয়ে দিই।
এবার কি আমরা মাছটা তুলে তুলে, বাবা খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। আচ্ছা, এবার কি করছি আমরা?
এটা জেনম পাতাটা ভেজে
জেনম পাতা, এটাকে আমরা একটু ভেজে নিচ্ছি না?
লই হাপুনো লই হাপুনো উঠি দিতাম।
নিচ্ছি।
পেঁয়াজ পাতার মতো লাগে দেখতে, কিন্তু একটু পাতলা।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ পাতার মতো লাগে। হ্যাঁ, পাতলা।
হুম, ঝাল কেমন খায়?
আমরা কম খাই ঝাল, ঝাল বেশি খাই না।
হ্যাঁ, সেটাই দেখছি, খুব বেশি ঝাল না।
হুম হুম, ঝাল পরিমাণ মতো ঝাল খাই আমরা।
হুম হুম হুম। এবার ওটা একটু খুলে দেখি। আ বাহ, ঝোলটা কিন্তু একদম টেনে এসেছে, পুরা মাখা মাখা হয়ে গেছে একদম, না?
হুম
হুম, এবার আমরা পাতাটা দিয়ে দিচ্ছি তো।
জিরা
হুম,
জিরা যে হাপো
আমরা জিরাটা দিয়ে দিচ্ছি কিছু।
চমৎকার। আহা, কি যে চমৎকার ফ্লেভার পাচ্ছি না। জিরা গুঁড়া দিয়ে দিলাম না?
যাহার দুমতাং হাপো জাল
হুম
হ্যাঁ,
হুম, এবার আরেকটু আমাদের পাতা বাকি আছে দেয়া, ধনিয়া পাতা,
এটা ধনিয়া পাতা দুনসিং
দেখো
এটা একটা পাতা, এটা ধনিয়া পাতা। বাহ,
ꯃꯊꯛꯇ ꯍꯥꯞꯅꯕ ꯊꯝꯃꯣ ꯈꯔ।
দিদি, আমাদের রেসিপি কমপ্লিট, তাই তো?
হুম
ঠিক আছে, তাহলে আমরা চুলাটা বন্ধই করে দেই। ট্যুরিস্ট অঞ্চলে মানে যে আপনারা যেখানে ইয়ে করেন সেখানে এরকম এক পিস মাছ কত করে রাখেন, কিরকম দাম রাখেন?
জি হুম এটা তিনশো টাকা করে রাখা হয়।
আচ্ছা, খুব ভালো। আমরা উপরে একটু ডেকোরেশন করে দিলাম একটুখানি। বাহ, তাহলে কি তৈরি হয়ে গেল না থংবা।
হুম হুম
এই যে, বাহ, thank you দিদি। সুপ্রিয় দর্শক দেখলেন তৈরি হয়ে গেল অসাধারণ মণিপুরি রান্না না থংবা। আমরা চলে যাব আমাদের পরবর্তী রেসিপিতে।
জি জি
এর পরের রেসিপির নাম কি দাদা আপনি বলেন?
উতি থংবা, থংবা, উতি থংবা।
উতি থংবা। আচ্ছা, উতি থংবা তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগবে সেটা আমরা এবার দেখে নেব,
ꯆꯥꯒꯤ ꯀꯩꯅꯣꯗ
হ্যাঁ দেখেন।
ঠিক আছে?
হুম হুম হুম
চানার ডাল, পেঁপে, পেঁপে
ডাল আছে, পেঁপে আছে,
পেঁপে আছে,
আছে, তারপরে এই যে কলি হাওয়ায় ফরসের বিচি,
হ্যাঁ বিচি আছে,
ফরাস বেশি ধরো
হ্যাঁ লঙ্কা, তারপরে তেজপাতা, এইটাকে আমরা বলি লেবু
তেজপাতা,
লেবু পাতা
পাতা, আমরা বলি এটাকে হাইনা পাতা।
হ্যাঁ হাইনা পাতা,
হেনা পাতা,
ꯁꯤꯡꯖꯨꯒꯤꯅꯤ ꯁꯤꯗꯤ
এটা সিঞ্জুতে দেওয়া হবে।
হ্যাঁ চানা ডাইলে
হ্যাঁ হ্যাঁ, চানা ডালকে গুঁড়া,
চানা গুঁড়া,
ডালকে গুঁড়া করা, ওই চিংড়ি মাছের
হ্যাঁ, চিংড়ি মাছ, চিংড়ি
চিংড়ি মাছের
শুটকি,
মাছের গুঁড়া,
গুঁড়া আর মরিচ,
হ্যাঁ মরিচ,
মরিচ, লং, এগুলো, কালো জিরা,
লবণ, জিরা, মেথি, কালো জিরা, সরিষার তেল,
সরিষার তেল, এটা হচ্ছে জেনম
হচ্ছে গিয়ে জেনাম পাতা,
জেনম পাতা,
পাতা,
হ্যাঁ ওইটা আদা, তারপরে হ্যাঁ আদা কুচি।
আচ্ছা আদা কুচি না,
আর ওইটা ওই যে আমাদের বলছিলাম ওই কি তনিখক মানা,
তনিখক তনিখক
তনিখং পাতা,
হ্যাঁ পাতা, এটা হচ্ছে গিয়ে ধনিয়া পাতা,
তনিখক পাতা,
হ্যাঁ
হ্যাঁ আমরা
ওইটাও ধনিয়া পাতা।
এটাও ধনিয়া পাতা।
হুম, এটা লাইক খামান মানা বলি আমরা ওইটাকে, হ্যাঁ এটাকে বলি আমরা
লেখামান মানা
সরিষা ফুল,
উত উত এইটাই
এটাই হচ্ছে সেই
উট,
হ্যাঁ উটি
উত, যেটার কারণে এই
হ্যাঁ এটাই করে
হয়,
খাবার উটি।
উটি বলা হয়।
উটি হয়।
হ্যাঁ
তো মূলত এই এই জিনিসটা আমাদের মাসকালাই ডাইলের গাছ থেকে মাসকালাই ফল পাকার ফাড়ার পরে ওইটাকে
হুম হুম পরে
ওই লত দিয়ে
ওই লতা
শুকায়ে ওই লটগুলা লতা
লতা পাতা।
পাতাটাকে
পাতাটাকে এটা মানে ছাই করা হয়।
ছাই করা হয়।
ওই ছাই দিয়ে আমরা ছাইকে আমরা উট বলা হয়।
আচ্ছা, হুম হুম
এই ছাই থেকে আমরা তরকারিতে হবে উতি বলা হয় এটাকে, উতি তরকারি।
অদ্ভুত, বাহ খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ উতি রেসিপি। হুম হুম
আচ্ছা, এবার আমরা রান্নাটা শুরু করব।
চল তাহলে রান্নাটা শুরু করি।
ওকে, আমি জালটা ধরিয়ে দিলাম।
হুম হুম
হ্যাঁ, আমরা ডালগুলোকে সব ঢেলে দিলাম। আমরা এখন এই
দুইয়ারা চুমনা
এটাকে ছেঁকে নিচ্ছি।
উটটাকে ছেঁকে নিচ্ছি না?
হুম
বাহ, এখন আমরা এটাকে জাল করব।
একটু জাল। খুব খুশির খবর আমি একটা বলি দিদির সামনে সবাইকে যে আমাদের Bhanubil Majergaon Manipuri community based tourism, আমি ভানুবিল গ্রামের, তো ভানুবিল গ্রামটাকে আজকে ট্যুরিজম ভিলেজ এবং পর্যটন গ্রাম ঘোষণা করা হবে ইমিডিয়েটলি।
এটা তো খুব ভালো উদ্যোগ। হুম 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 ওহো আচ্ছা, হুম হুম আচ্ছা,
এই গ্রামটাকে সবাই দেখতে আসবে যে এখানে।
আমাদের পক্ষ থেকে অভিনন্দন থাকলো দাদা, শুভকামনা থাকলো।
হ্যাঁ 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 ওকে আসবেন।
ভানু গাছটা হাইদবদু
হুম হুম
আচ্ছা, আমরা প্রথমে একটা একটা করে
ওইটা
হাঙ্গাম পেরে,
পাতাগুলো দিচ্ছি।
হ্যাঁ
এটা সরিষা পাতাটা দিলাম।
এটা হাঙ্গাম পেরে।
সরিষা,
সরিষার পাতা,
হুম, ফুলটা,
সরিষার যে মানে ইয়েটা ফুলটা, হুম সরিষার ফুল,
আর ওইটা হচ্ছে গিয়া
তারপরে এটা লেখামান
লেখা মান মানা, লেখা মান মানা,
লেখামান
বড় বড় কাটি লাইছে মতন
হুম হুম ধনিয়া পাতা,
ধনিয়া পাতা, হুম
হুম
এটা ধনিয়া ধনিয়া পাতা,
এটাও আরেকটা ধনিয়া পাতা, এটা বড় ধনিয়া পাতা।
এটা বন্দুলা আওয়াফাদি কম, এটা তনিঙ্গ
হ্যাঁ,
এটা তনিংখক মানা।
মানা।
হুম, এইটাই হয়ে গেছে।
এটাই।
সব মিশিয়ে নিচ্ছি আমরা।
তারপর সব মিক্স, অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি,
আচ্ছা,
মরিচ এবং
মরিচ
এটা হচ্ছে
আমাদের চিংড়ি,
এবং চিংড়ি
শুটকি, চিংড়ি শুটকির যে গুঁড়াটা সেটা আমরা দিয়ে
চিংড়ির গুঁড়া, চিংড়ির গুঁড়া। হুম
সেটা
দিচ্ছি।
হুম হুম।
হুম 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 হুম
এই যে যতগুলা পাতা আছে, এটা অনেক ধরনের উপকারিতা আছে, ঔষধি গুণ অবশ্যই আছে।
অবশ্যই অবশ্যই। বেসনটা, বুটের ডালের যে বেসনটা।
বেসনটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এটা ওই যে কিতা চানার ডাল ভাজিয়া
এটা মূলত এটা চানার ডালকে ভাজিয়া,
আচ্ছা,
বেন্দার করছে।
হুম, ওইটা তারপরে ব্লেন্ডার।
ও চানার ডালটা ভেজে তারপরে ব্লেন্ড
হ্যাঁ
হ্যাঁ
করা হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সিংজু,
আচ্ছা,
সিঞ্জু সিঞ্জু
সিংজু, সিংজু, সিংজু।
সিঞ্জু, হ্যাঁ উত্তর এটা, হ্যাঁ সিঞ্জু হয়ে গেল। আচ্ছা,
যে
আমাদের ভানুবিল মাঝেরগাঁও গ্রামে
মাঝে
হুম
পঁচাত্তর ছিয়াত্তর পরিবার একটা গ্রাম, এটা সবচেয়ে বড় গ্রাম আমাদের মণিপুরি বাংলাদেশে মণিপুরির মধ্যে।
হুম হুম আচ্ছা, ও আচ্ছা,
তো এখানে আমরা যেভাবে আসি, যেমন ধরো মানে যত ধরনের এই যে
হুম হুম হুম
ওই হচ্ছে
মানে মণিপুরীদের বড় উৎসবগুলা আমাদের গ্রামেই হয়।
হুম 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 গ্রামে হয়। বাহ, তাহলে তো সেই ক্ষেত্রে গ্রামটা খুবই নামকরা, পরিচিত।
হ্যাঁ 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 হ্যাঁ। সিংজু, হ্যাঁ হ্যাঁ, এইভাবে
এটা কি এভাবেই খাওয়া হবে?
এটা মানে
এইভাবে
আচ্ছা, ওটার সাথে মিলিয়ে মিলিয়ে।
উটির সাথে
খাওয়া, হ্যাঁ খাওয়া যায়, ভাতের সঙ্গে খাওয়া যায় সব।
আ আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আমাদের এই উটিটা যেটা তৈরি হচ্ছে, এটা তৈরি হতে আমাদের আরো কতক্ষণ সময় লাগবে?
দশ মিনিটের মধ্যে,
দশ মিনিটের মতো না?
দশ মিনিট। হ্যাঁ
ঠিক আছে, ঢাকনাটা একবার খুলে দেখি, পানি তো মনে হয় শুকিয়ে গেছে।
হ্যাঁ
ওয়াও, বাহ, হ্যাঁ, উটি যেটা সেটা আমাদের রান্না হচ্ছিল, তাই না?
জি
জি,
হ্যাঁ,
হুম, পানি শুকিয়ে গেছে। এটা কি আরো শুকোবে?
না,
না
আমাদের কি হয়ে গেছে?
মানে হয়ে গেছে, অনেক শুকিয়ে গেছে, কিন্তু পানিতেই
হয়ে গেছে।
আ
শুকলো।
এটাতে আগুন দিত
আচ্ছা, আমরা একটু
এই যে আদা
কান্না
আদা আদা কুচিটা দিয়ে দিলাম, ধনিয়া পাতা একটু একটু করে বিভিন্ন পাতার অংশ দিয়ে দিলাম আমরা।
দিয়েছি, হ্যাঁ, এটা ধনিয়া পাতা, ꯃꯩ ꯃꯨꯊꯠꯂꯣ, ꯏꯁꯤꯡ ꯍꯥꯞꯁꯤꯔꯥ?
আমরা পাতাগুলো সব দিলাম, একটু সময় বোধহয় ঢেকে রাখবো না?
হুম,
এই ফাঁকে একটা প্রশ্ন করি দাদার কাছে, সেটা হচ্ছে দিদির সাথে বিয়েটা কি প্রেমের ছিল?
জি না, এটা অ্যারেঞ্জ ম্যারেজ
কেন, তখন কি প্রেম করতে নিষেধ ছিল নাকি?
না।
চিনি না।
ও দিদি বলছে চিনি না।
বিষয় বিষয়টা হচ্ছে সময়কালে যখন বিয়ে মানে প্রেম করতে পারলাম না, এখন আমরা বিয়ের পরে প্রেম করি।
হুম, এখন প্রেম করছেন, বাহ খুব ভালো, এটা খুব ভালো। দিদি
দেখি।
এখন তেল দিব,
তাহলে
একটু তেল দিচ্ছি, এটা কি সম্ভার দিব না?
হুম
ওই যে আমরা শুকনা
হ্যাঁ সম্ভব।
যা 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 যা।
মরিচ,
হ্যাঁ,
হুম
তেজপাতা, লেবু পাতা এগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লেবু পাতা এগুলো দিয়ে
দেখিয়েছিলাম প্রথমেই। কি দিচ্ছি? মরিচটা দিয়ে দিলাম।
এটা ঢাকনি বড় আছে।
তাহলে এটা তো ভাজা হচ্ছে মরিচটা। পরে কি দিচ্ছি আমরা?
তেজপাতা
তেজপাতা, আস্ত তেজপাতা। তেজপাতাটা বোধহয় একদম মানে গাছের নিজেদের ইয়ে
গাছে, হ্যাঁ নিজেদের
হ্যাঁ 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 হ্যাঁ
থেকে পেরে আনা, তাই
গাছে।
হ্যাঁ হ্যাঁ।
না?
হ্যাঁ
এরপরে
মেথি,
একটু মেথি, হুম, জেনম পাতাটাও দিয়ে দিলাম না?
হুম হুম হুম
বাহ। দাদা একটা কথা, সেটা হচ্ছে মণিপুরীরা বোধহয় লবণ এবং কেরোসিন ছাড়া বাকি সমস্ত কিছুই নিজেরাই তৈরি করে বা উৎপন্ন করে বা জোগাড় করে, তাই না?
জি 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 বিষয়টা আমি বলি যে আমাদের পরিধেয় বস্ত্রগুলো যেমন তুলার থেকে আমরা সুতা তৈরি করে, সুতার থেকে আমরা কাপড় তৈরি করে নিজেরাই ব্যবহার করতো, এখনও যায়, এখনও ব্যবহার করে এইভাবে।
হুম হুম হ্যাঁ হুম হুম
কিন্তু আমাদের যে সব এই যে সবজি থেকে শুরু করে তেল
হুম হুম
আমি
নিজস্ব সরষা
হুম
এখানে সম্বাস দিয়ে দিচ্ছি, ছাড়ো।
দিয়ে ইয়ে করে আমরা আমরা এটা ইয়ে করি।
আচ্ছা দাদা, এই হচ্ছে সম্ভার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, বাহ চমৎকার।
ꯑꯗꯨꯅꯤ ꯆꯣꯡꯊꯣꯛꯀꯅꯤ
চুলা নিভিয়ে দিব?
ওই সরষের তেলটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, উপরে একদম শেষমেশ আমরা একটু সরিষার তেলের ফ্লেভারটা দিয়ে দিচ্ছি। ব্যাস, বাহ করছে।
আর ওই যে লেবু পাতাটা
লেবু
হুম হুম
দিয়ে দিচ্ছি।
পাতা এখন দেব, লেবু পাতা লাস্টে লেবু পাতা।
বাহ বাহ,
এখন লেবুর ঘ্রাণটা চলে আসবে এখন।
অদ্ভুত, একদম ফ্লেভারে কিন্তু শেষ নেই, মানে কত যে
হ্যাঁ
ꯌꯥꯔꯅꯤ꯫
চমৎকার।
তারপর এখন অল্প কিছুক্ষণ ঢেকে রাখি।
ওয়াও, হ্যাঁ ঢেকে রাখবো। বাহ দিদি, রেসিপি আমাদের কমপ্লিট না? তাহলে এখন আমরা সার্ভিং ডিশে ঢেলে ফেলি।
হুম
ওকে, বাহ,
ওই যে ধনিয়া পাতা।
হ্যাঁ তৈরি হয়ে গেল আমাদের মণিপুরি রেসিপি উটি থংবা। শুধু রেসিপি দেখলে তো হবে না, আমরা সাথে মণিপুরি একটু গানও শুনতে চাই।
ও জি
কোন দিদি শোনাবে আমাদেরকে একটু গান?
আমি তো গান গাই না, তবুও দেখা যায় অল্প একটু চেষ্টা করি।
তবুও আমাদেরকে ভালোবেসে, আমাদের দর্শকদেরকে ভালোবেসে একটুখানি আমরা শুনতে চাই।
হ্যাঁ হ্যাঁ
ꯅꯪꯕꯨꯇꯅꯤ ꯑꯩꯅ ꯅꯤꯡꯂꯤꯕ ꯊꯃꯣꯏꯅ, ꯅꯪꯒꯤ ꯅꯤꯡꯂꯦꯝꯇꯅꯤ ꯑꯩꯅ ꯁꯣꯜꯂꯤꯕ, ꯅꯪꯒꯤ ꯅꯤꯡꯂꯦꯝꯇꯅꯤ ꯑꯩꯅ ꯁꯣꯜꯂꯤꯕ, ꯅꯪꯕꯨꯇꯅꯤ ꯅꯪꯕꯨꯇꯅꯤ ꯑꯩꯅ ꯅꯤꯡꯂꯤꯕ ꯊꯃꯣꯏꯅ, ꯅꯪꯒꯤ ꯅꯤꯡꯂꯦꯝꯇꯅꯤ ꯑꯩꯅ ꯁꯣꯜꯂꯤꯕ।
বাহ
ব্যাস।
হ্যাঁ
চমৎকার, কিন্তু অর্থটা একটু জানতে চাই, কি এটার অর্থটা কি দাঁড়ায় দাদা?
মানে শুধু তোমাকে আমি চাই, শুধু তোমায় আমি আমার
ওরে বাপরে, একদম প্রেম দিয়ে শুরু হয়েছিল, একদম প্রেম দিয়ে শেষ হয়ে গেল, তাই না?
প্রেমে গেল, প্রেমে শেষ শেষ হয়ে গেল।
অনেক ধন্যবাদ। আমাদের রেসিপি রেডি, উচি থংবা এবং এবং সিংজু।
ও সিংজু সিংজু। আমি আমি জিটিভি কে আমি বলতে চাই এবং দর্শকদেরকে বলতে চাই, আমরা মণিপুরীরা যে এখন কমিউনিটি বেসড ট্যুরিজম আমরা করতেছি, এটা দিয়ে আমরা মণিপুরীদের আদি বিষয়গুলাকে হারিয়ে যাওয়া এবং কৃষ্টি কালচারগুলাকে আমরা তুলে ধরতেছি।
তো দাদা, হুম হুম অবশ্যই। হুম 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 হুম
আপনারা সবাইকে আমন্ত্রিত, আমাদের ভানুবিল মাঝেরগাঁও মণিপুরি কমিউনিটি বেসড ট্যুরিজমে চলে আসবেন এবং উপভোগ করবেন।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ
ধন্যবাদ দাদা, ধন্যবাদ। আবার নিশ্চয়ই আমাদের অনুষ্ঠান হবে, নিশ্চয়ই যাত্রাপথে কোনো এক অনুষ্ঠানে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে।
হবে আবার অবশ্য অবশ্য
অবশ্যই
ততক্ষণ পর্যন্ত আপনারা এইরকম সুন্দর, এইরকম ভালোবাসাময় থাকবেন,
অবশ্যই
থাকবে।
ঠিক আছে?
দোয়া করবেন।
হ্যাঁ, ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আসুন দাদা, আসুন দিদি। কত বিচিত্র বাংলাদেশের কৃষ্টি, কত বিচিত্র বাংলাদেশের কালচার, সেটা আজকের এই অনুষ্ঠান দেখে আমরা আরেকবার প্রমাণ পেলাম। এই রেশ নিয়েই আমরা বাড়ি ফিরতে চাই। আবার আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল সবাইকে। ততক্ষণ পর্যন্ত লইজারে, মানে টাটা।